হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমাদের একটু ভিডিও শুট করবো, তো এর জন্য দুইজনকে নিয়ে আসছি। তো সামনে হচ্ছে ঈদ, আর ঈদের কারণে এই দুইজনের আমার যে টিম মেম্বার, এরা দুইজন হচ্ছে আমার টিম মেম্বার। আর টিম মেম্বারদের জন্য দুইটা পলো-শার্ট গিফট করবো আজকে। এই যে আমি একটা পরে আছি, আর একটা আমাদের খাইরুলকে দিলাম, আর একটা আমাদের রূপসীকে দিলাম। সামনে ঈদ, ঈদ যেন সবার ভালো হয়, আনন্দ কাটে। তো পলো শার্টগুলো ভালোই, আমি এই পলো শার্ট পরতে খুব ভালো লাগছে।
গেঞ্জিটা আমার খুব ভালো লাগছে।
যাই হোক, তোমাদের কাছে কার কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার ছোট্ট একটা গিফট আর কি তোমাদের জন্য।
জি স্যার, অনেক সুন্দর ভালো লাগছে আমার গেঞ্জিটা। না, এটাই সত্যি, এটা অনেক ভালো লাগছে।
আমার কিন্তু ইনকাম হয় না, কিন্তু ইনকাম না হলে কি হবে, ইনকাম দরকার নাই। ইনকামের থেকে হলো কি একটা জিনিস যে আনন্দ হয়, সবাই নিয়ে যে একটা আনন্দ করতে পারি, এটাই ভালো লাগে।
আনন্দ মজাটাই।
বা অনেকে কিন্তু আমাদের একটু এখন চিনে যে আমরা কন্টেন্ট মন্টেন্ট বানাই, অনেকে হয়তো খারাপ টারাপ ভাবতে পারে, বলতে পারে, ডাজ not matter, ওটা আমি কিছু মনে করি না আসলে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমার একটা ইউটিউব পেজ আছে RASHAD SIDDIQI, তো এই ইউটিউব পেজটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি চাচ্ছি এখন ইউটিউব ফেসবুকের পাশাপাশি ইউটিউব পেজটা দাঁড় করানোর জন্য। ঠিক আছে, এই আমার দুইজন আছে, দুইজন পার্টনার, এদেরকে নিয়ে আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা সাথে থাকবেন, কারণ আপনারা সাথে না থাকলে আমরা কখনোই কোনোভাবে এগিয়ে যেতে পারবো না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। এখন তোমাদের কি কথা আছে জানাও অডিয়েন্সদের, বলো
বলো।
বলো তোমরা কিছু বলো।
আপনারা সবাই দোয়া করবেন, আমাদের আইডিতে লাইক করবেন, কমেন্ট করবেন সবাই আমাদের স্যারের জন্য, আর আমাদের আইডিটা সবার কাছে শেয়ার করে দিবেন। আমরা এটুকু চাই। আর আমার আইডিটা সবাই আর কি দেখবেন ভালো হইতেছে কিনা আপনারা বলবেন আমাদের মাধ্যমে। আর
যদি কোনো কিছু খারাপ কিছু চোখে পড়ে, এটা অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, নয়তো বা SMS দিবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। কারণ আমরা চাই সবসময় যে আপনাদের ভালো কিছু দিতে, আর আপনাদের যদি আমরা ভালো কিছু দিতে পারি তাহলে আমাদের নিজেদেরই ভালো লাগবে।
ভালো লাগে।
আমি একটা নতুন ফেসবুকে পেজ খুলছি RASHAD SIDDIQI দিয়ে, যদি সম্ভব হয় এটা ফলো দিয়ে রাখবেন। আর এমনিতে আমি একটা আইডি চালাই RASHAD SIDDIQI, তো এই আইডিতে কাজ করতেছি, সামনেও কাজ করব। যাই হোক, এখন দেখা যাক কি হয়, কতদূর যেতে পারি। আমরা এই তিনজন আছি, তিনজন মিলেই একটা কিছু করতে চাচ্ছি আর কি। এখন সামনে ঈদের পরের দিন হয়তো বা ইনশাল্লাহ আমরা কক্সবাজার যাবো, আপনারা যদি কেউ থেকে থাকেন অবশ্যই দেখা হবে আশা করি। যাই হোক, এখন দোয়াটা করবেন, আর সামনে সবাই তো ঈদ ভালো কাটুক। সবাই তোমরা যারা যারা আসো, তোমাদের সাথে সাথে আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরও সময় ভালো কাটুক। আমাদের ফলোয়ার্স আছে, যে মেম্বারগুলো আছে, আপনারাও আমাদের মেম্বার, আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।